আসসালামু আলাইকুম, হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আসলেই এই প্রিমিও এলিয়ন এখন যে গাড়িটা যারা ক্রয় করতেছে তারা কিন্তু ইন ফিউচারে ভালো একটা ডিপোজিট করার মতো, কারণ ইন ফিউচারে এটার দাম ডে বাই ডে কিন্তু দামটা দাম বাড়তেই আছে, মানে কমার কোনো চান্স নাই। Toyota Premio F-EX প্যাকেজের গাড়িটির মডেল ইয়ার দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ। গাড়িটি শুধুমাত্র অকটেনে রান হচ্ছে, এক্সট্রা কোনো ফুয়েল নাই। অ্যান্ড গাড়িটার কন্ডিশন দেখতেই পাচ্ছেন। আর অফকোর্স এটা নিউ শেপের একটি গাড়ি, আমেজিং একটা শেপ গাড়ির। যারা নিউ শেপের গাড়ি আসলে ম্যাক্সিমাম পার্সন এটা অনেক বেশি ডিমান্ড থাকে। সো যে বিষয়টা বলতে চাই, গাড়িটির মধ্যে কিন্তু ইমার্জেন্সি ব্রেক সেন্সরটা রয়েছে অ্যান্ড সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। যেহেতু ইউজ গাড়ি, আপনারা এই বিষয়গুলো একটু ক্লিয়ার হতে চান, that's why আমি চেষ্টা করি আপনাদেরকে একদম এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য। গাড়িটির মধ্যে প্রজেকশন এলইডি হেডলাইট অরিজিনালি আছে। এই গাড়িটির মধ্যে যা কিছু আছে ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনালি পাবেন ইনশাল্লাহ। সামনে চারটি বডি সেন্সর, পিছনে সামনে চারটি এবং পিছনে চারটি বডি সেন্সর গাড়িটির মধ্যে রয়েছে। সাইডের মধ্যে যে বিষয়টা প্রথমেই আসে সেটা হচ্ছে আপনি এলইগুলো এলইগুলো হচ্ছে এই গাড়িটার সাথে কিন্তু টয়োটা ব্র্যান্ডের এলই উইথ ফিফটিন সাইজের টায়ার। টায়ারের কন্ডিশনগুলো আপনারা যদি বিটগুলো দেখেন তাহলে কিন্তু এই বিষয়টা আপনারা ক্লিয়ার হবেন ইনশাআল্লাহ। আপনারা, আমি জানি আপনারা অনেক এক্সপার্ট, আপনার গাড়িটা এসে নিজেরা এসে দেখবেন। অ্যান্ড সাইডে কোনো রকম স্কেচ নাই, পাল কালারের মধ্যে চমৎকার কন্ডিশনের একটি গাড়ি। এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, মানে biscuit interior, biscuit interior F E X package. আবার আইডল স্টপটা রয়েছে, একটু যদি দেখাই আপনাদেরকে। আইডল স্টপটা থাকা মানে হচ্ছে ফুয়েল এফিসিয়েন্সি অনেক ভালো হয় এবং ভালো একটা মাইলেজ অফার করে। আইডল স্টপটা এই ঢাকা শহরের জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। সো গাড়িটার মধ্যে স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল রয়েছে, আবার soft touch A C, Android player এবং উডেনগুলো দেখতেই পাচ্ছেন। বেজের সাথে হচ্ছে উডেনগুলো থাকাতে কিন্তু একটা কম্বিনেশন একটা ভাব আছে। সো অফকোর্স এটা কিন্তু অনেক পছন্দের বেজ ইন্টেরিয়ার, ব্ল্যাকের সাথে বেজটা কম্বিনেশন করা। এবং সিট পাওয়ার ডেফিনেটলি এফইএক্স এর মধ্যে হচ্ছে সিট পাওয়ারটা তো পাবেন এবং অপটিক্যাল মিটার, গাড়িটার মধ্যে হচ্ছে অপটিক্যাল মিটার সহ অল অপশন অটো। গাড়িটির পিছনের মধ্যে একটা আমরেস্ট রয়েছে, অফকোর্স দেখতেই পাচ্ছেন স্টাইলিশ আমরেস্ট এবং সামনের কন্ডিশনটা একটা নতুনের ফ্লেভার পাবেন। এই গাড়িটা ক্রয় করা মানে হচ্ছে একটা নতুনের ফ্লেভার পাওয়ার মতোই কিন্তু এই গাড়িটি। গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মেজর কোনো খোলাকাটাও নাই ইনশাল্লাহ। আপনারা এসে ফিজিক্যালি দেখবেন গাড়িটার কন্ডিশন ওভারঅলি ফ্রেশ, সামনে পিছনে গ্লাস এবং লাইট অরিজিনাল পাবেন। সামনে চারটি পিছনে চারটি বডি সেন্সর রয়েছে, আপনারা একটু দেখতে পারেন ইনশাল্লাহ। অ্যান্ড যে বিষয়গুলো আমি বলতে চাই, যারা ভালো কন্ডিশনের মধ্যে গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু এস ইসলাম কার শোরুমটা ভিজিট করে দেন দেখে শুনে একটা গাড়ি ক্রয় করতে পারেন। গাড়িটা একটা স্মার্ট কি রয়েছে। সো গাড়িটি শুধুমাত্র অকটেনে রান হচ্ছে। আর চেসিসের কন্ডিশনটা একটু দেখতে পারেন, এই বিষয়গুলো আপনারা দেখতে পারেন। এটা কিন্তু নতুনের সাথে এ করা যায়। আবার হচ্ছে একটা স্পেয়ার টায়ার রয়েছে রয়েছে একটা স্পেয়ার টায়ার দেখতে পারেন, একটা স্পেয়ার টায়ার এক্সট্রা পেয়ে যাবেন। অ্যান্ড পুরো স্পেসটা রয়েছে, যেহেতু এক্সট্রা কোনো ফুয়েল নাই অ্যান্ড পার্সোনাল ইউজের একটা গাড়ি। বেস্ট কন্ডিশনের, সেরা কন্ডিশনের হ্যাসেল ফ্রি গাড়ি ক্রয় করার জন্য S Islam car showroom best.
টয়োটা নিউ শেপের মধ্যে প্রিমিওর মধ্যে আপনি one point five litre engine এবং ভিভিটিআই ফোর সিলিন্ডারের one N Z engine. Of course এটা দেখতেই পাচ্ছেন একদম নতুনের কন্ডিশন, আর শুধুমাত্র অকটেনে রান হচ্ছে। আপনারা জানেন একটা শরীরে আসলে রক্ত যখন থাকে তখন কিন্তু এটার আলাদা একটা পাওয়ার থাকে বা শক্তি থাকে। এক্সট্রা কোনো ফুয়েল এখন পর্যন্ত ইনস্টল করে নাই। সো বলাই যায় যে এটার মধ্যে একদম স্মুথ একটা রান হচ্ছে। আমরা কিন্তু আপনার আগে রান করে বা ভালোভাবে পর্যবেক্ষণ করে পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু গাড়ি ক্রয় করি। সো কনফিডেন্সিয়ালি আমরা কিন্তু বলতে পারি যে বেস্ট কন্ডিশনের গাড়ি একমাত্র এস ইসলাম কার শোরুমে পাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু আপনার টেস্ট ড্রাইভের অপরচুনিটি আছে অথবা সুযোগ আছে, আপনারা এসে টেস্ট ড্রাইভ করে গাড়ি ক্রয় করতে পারেন। এই গাড়িটার মধ্যে এক্সট্রা কোনো সাউন্ড বা নয়েজ বা শেকিং টোটালি কোনো কিচ্ছু পাবেন না, যা কিছু আছে অরিজিনালি আছে। আপনারা দেখে শুনে অথবা যে কোনো একটা অ্যানালাইজ পয়েন্ট নিয়ে চেক করতে পারেন। পনেরোশো সিসির অনলি অকটেন ড্রাইভের ভিভিটিআই ইঞ্জিন Toyota Premio. আর হ্যাঁ, এটা হচ্ছে Toyota Premio F-EX প্যাকেজের দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, অনলি অকটেন ড্রাইভের পাল কালারের মধ্যে নিউ শেপের গাড়িটির। আপনারা যদি এই গাড়িটা দেখতে চান ভালো হবে, তাহলে ফিজিক্যালি একটু ভিজিট করবেন এস ইসলাম কার শোরুমে। এস ইসলাম শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি, বিআরটি এর অপোজিটে এস ইসলাম কার শোরুম।